বন্ধুরা, আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন যে আপনি সফল হতে চান, কিন্তু আপনি জানেনই না যে আপনি কি করতে চান? আপনি একা নন। অনেক মানুষ জীবনে নিজের উদ্দেশ্যকে খোঁজার জন্য সংঘর্ষ করেন। সফল আমরা সবাই হতে চাই। সফলতার প্রাপ্তি হল আমাদের প্রথম ইচ্ছা, কিন্তু এই সফলতা পাওয়া এতটাও সহজ নয়। জীবনে অনেক চ্যালেঞ্জ ও সমস্যা আসে যেগুলোর সঙ্গে আমাদের মুখোমুখি করতে হয়। আজ আমি আপনাকে এমন একটি কাহিনী শোনাতে চলেছি যেটা আপনাকে নিজের সফলতার যাত্রা শুরু করতে সাহায্য করবে। এটা এমন এক ব্যক্তির কাহিনী। তিনি সফল হতে চাইতেন, কিন্তু তার কাছে কোনো লক্ষ্য ছিল না। একদিন তিনি এক সন্ন্যাসীকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেন, আর ওই সন্ন্যাসীর উত্তর তার সম্পূর্ণ জীবন বদলে দেয়। এই ভিডিওতে আমি আপনাকে ওই কাহিনী বলবো, আর আমি আপনাকে ওই প্রশ্নগুলির ব্যাপারেও বলবো যেগুলো তিনি ওই সন্ন্যাসীকে জিজ্ঞাসা করেছিলেন। এই প্রশ্নগুলি আপনাকে নিজের লক্ষ্য নির্ধারণ করতে আর আপনার সফলতার যাত্রা শুরু করতে সাহায্য করবে। তো আসুন কাহিনী শুরু করা যাক। একদিন এক ব্যক্তি তার গুরুকে জিজ্ঞাসা করেন যে, হে গুরুদেব, আজ আমরা একটি সুবর্ণ যুগে বসবাস করছি। আমরা আজ পর্যন্ত সবথেকে ধনী যুগে বসবাস করছি, যেটা হয়তো এর আগে কখনোই মজুদ ছিল না। আমরা এমন একটা ভূমিতে বসবাস করছি যেখানে সবার জন্য ভরপুর সুযোগ রয়েছে। তাহলে এমনটা কেন যে শুধুমাত্র কিছু মানুষই সফল হতে পারে আর বাকিরা জীবনের এই প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে? গুরু উত্তর দিয়ে বলেন, এমন ১০০টি লোকের উদাহরণ হিসাবে দেখা যাক যারা ২৫ বছর বয়সে নিজের কাজ শুরু করে। তুমি কি আন্দাজ করতে পারো যে ৬৫ বছর বয়স পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে এই লোকেরা জীবনের কোনো পর্যায়ে পৌঁছাবে? এই সমস্ত লোকেরা ভাবে, আর এদের এটা সম্পূর্ণ বিশ্বাসও যে ২৫ বছর বয়সে শুরু করলে তারা অবশ্যই সফল হবে। যদি তুমি এদের মধ্যে কাউকে জিজ্ঞাসা করো যে তুমি কি সফল হতে চাও, তাহলে তাদের সবার উত্তর হবে, অবশ্যই আমি সফল হতে চাই। যদি তুমি এই সমস্ত লোকেদের আরও একটু ধ্যান দাও, তাহলে তুমি বুঝতে পারবে এই সমস্ত লোকেদের তাদের জীবনের প্রতি খুবই উৎসাহ আছে, আবেগ আছে, তাদের চোখের মধ্যে অবাক করা একটা চমক আছে, এদের মধ্যে দৃঢ় সংকল্প আছে, আর এই জীবন তাদের জন্য একটা মজাদার সফরের মতো। কিন্তু এদের বয়স ৬৫ বছর পর্যন্ত আস্তে আস্তে জানো কি হবে? এদের মধ্যে শুধুমাত্র একজন ব্যক্তিই নিজের ইচ্ছামতো সফলতা অর্জন করতে পারবে, চারজন অনেকটাই সফল হয়ে উঠবে, পাঁচজন এখনও ওই সফলতার জন্য লড়াই করেই চলবে, আর ৯০ জন ব্যক্তি হয় হার মেনে নেবে, না হয় অসফলতার দল দলে চাপা পড়ে যাবে।
আর জীবনের বুনিয়াদী প্রয়োজনের জন্য অন্যের উপর নির্ভর হয়ে পড়বে। একটু ভাবো, 100 জনের মধ্যে শুধুমাত্র 5 জন ব্যক্তি জীবনের কোনো গন্তব্যে পৌঁছাতে পারল, কিন্তু এত বেশি লোকেদের অসফল হওয়ার আসলে কি কারণ হতে পারে? ওই জোশ, ওই চমক, ওই উৎসাহের কি হল যেগুলো 25 বছর বয়সে তাদের মধ্যে ভরপুর ছিল? কি হল তাদের স্বপ্ন, আশা, ভরসার? আর এই সমস্ত লোকেরা যা কিছুই করতে চেয়েছিল আর আসলে যতটুকুই করতে পেরেছে, তার মধ্যে এত পার্থক্যই বা কেন? ওই ব্যক্তি গুরুকে বলেন যে আপনি যখন এটা বলেছেন যে শুধুমাত্র 5% লোকই সফল হতে পারে, তাহলে আপনাকে সফলতার অর্থ পরিষ্কারভাবে বলতে হবে। গুরু বলেন, এখন আমি তোমাকে সফলতার সঠিক অর্থ বলতে চলেছি। সফলতার অর্থ হল কোনো নিশ্চিত লক্ষ্যকে ঠিক করে চিন্তা ভাবনা করে ওই দিশাতে এগিয়ে যাওয়া। যদি কোনো ব্যক্তি আগের থেকে ঠিক করা কোনো নিশ্চিত লক্ষ্যকে, অর্থাৎ এমন একটা লক্ষ্য যেটা সম্পূর্ণ পাকাপাকি, যেটা পরিবর্তন হয় না, ওই উদ্দেশ্যে কাজ করছে আর সে ভালোভাবে জানে যে সে কোথায় যাচ্ছে ও কোথায় যেতে হবে, তাহলে ওই ব্যক্তিটি সফল। আর যদি সে এমনটা করছে না তাহলে সে অসফল। অর্থাৎ সফলতার অর্থ ঠিক করা লক্ষ্যকে বুঝে ওই দিশাতে এগিয়ে যাওয়া। আসলে আমাদের সমাজে সাহস ও হিম্মত এর উল্টো কাপুরুষতা ও ভীত নয়, এর বদলে সাধারণ ও সামঞ্জস্যপূর্ণ। আর আজ মানুষের সামনে এটাই সবথেকে বড় চ্যালেঞ্জ। আর এত বেশি লোকেদের অসফলতার কারণও সামঞ্জস্যপূর্ণতার অর্থ হল কোনো কিছু চিন্তা ভাবনা না করে ভিড়ের মধ্যে চলার মানসিকতা। বেশিরভাগ লোকেরা কোনো চিন্তা ভাবনা ছাড়া, কোনো কিছু না জেনে বুঝেই যে সে কি করছে, কেন করছে আর কোথায় যাচ্ছে, চোখ বন্ধ করে শুধুমাত্র সেটাই করে চলেছে যেটা অন্যরা করছে। আর সমস্যাও এটাই যে লোকেরা ওই 95% লোক এদের মতোই কাজ করে চলেছে যারা সফল নয়। তখন ওই ব্যক্তি গুরুকে জিজ্ঞাসা করেন যে তাহলে এত মানুষ লোকেদের নকল কেন করে? গুরু একটু হেসে বলেন যে এর জবাব তো তারা নিজেরাও জানে না। একবার কাজ করে চলা একটি লোকেদের সমূহকে একটি প্রশ্ন করা হয়, তাদের জিজ্ঞাসা করা হয় যে তোমরা কেন কাজ করো, সকালে তাড়াতাড়ি কেন ওঠো? 20 জন ব্যক্তির মধ্যে 19 জন ব্যক্তির কাছে এর কোনো সঠিক জবাব পাওয়া যায় না। তাদের মধ্যে বেশিরভাগ লোক এটা বলে যে সকলে উঠে কাজ করতে বেরিয়ে যায়, এই জন্য আমরাও সেটাই করছি যেটা বাকি লোকেরা করছে। আর এই ধরনের লোকেরা মানে যে পরিস্থিতি তাদের জীবনকে একটি ছাঁচে ঢেলে দিয়েছে। এই ধরনের লোকেরা বাইরের শক্তি ও পরিস্থিতির মাধ্যমে নিয়ন্ত্রিত লোক হয়ে থাকে। এখন চলো আমরা সফলতার পরিভাষায় ফিরে যাই। সফল কে হয়? শুধুমাত্র ওই ব্যক্তি যে নিজের লক্ষ্যকে পরিষ্কারভাবে ঠিক করে, এরপর তার দিকে এগিয়ে চলে। এই ধরনের ব্যক্তি এটা নিশ্চিত করে যে আমাকে জীবনে এমনটা করতে হবে, আর এরপর ওই দিশাতে দিনরাত কাজ করা শুরু করে দেয়। আমি তোমাকে জানাতে চলেছি যে সফল কারা হয়। ওই শিক্ষকেরা সফল যারা বাচ্চাদের পড়াচ্ছেন, কারণ এটাই সেই কাজ যেটা তারা করতে চেয়েছিল। ওই সমস্ত মহিলারা তাদের জীবনে সফল যারা স্ত্রী ও মায়ের ভূমিকা পালন করছে, কারণ তারা এমনটি হতে চেয়েছিল, আর তারা নিজেদের দায়িত্ব ভালোভাবে পালন করছে। বাজারের এক কোণায় দোকান চালানো এক দোকানদার সফল, কারণ সে এই পেশা আপন করার লক্ষ্য নির্ধারিত করেছিল। ওই সমস্ত ব্যবসায়ীরা সফল যারা খুব ভালোভাবে তাদের ব্যবসা চালাচ্ছে, কারণ এটাই তাদের স্বপ্ন ছিল, এটাই তারা করতে চেয়েছিল। ওই খেলোয়াড় সফল যারা নিজের দেশের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড় হতে চায়, আর ওই ইচ্ছাতেই নিজেদের লক্ষ্যকে অর্জন করতে লেগে পড়ে। যে সমস্ত লোকেদের জীবনে কোনো লক্ষ্য থাকে তারাই সফল হয়, কারণ তারা জানে যে সে কোথায় যাচ্ছে, কোনো বিষয়ে এগিয়ে যাচ্ছে, আর এর ফলে সে কোথায় পৌঁছাবে। ব্যাস, এইটুকুই একটা সহজ ব্যাপার। অন্যদিকে অসফল লোকেরা মানে যে তাদের জীবনের রাস্তা তাদের পরিস্থিতি নির্ধারণ করে, অর্থাৎ যেগুলো তাদের সঙ্গে ঘটে সেগুলো বাইরের কোনো শক্তি দ্বারা ঘটে। খুবই সহজ কথায় যদি বলা হয় তাহলে ওই সমস্ত ব্যক্তিই সফল যারা প্রথম থেকে ঠিক করা লক্ষ্য পূরণ করার জন্য জেনে বুঝে কাজ করে চলেছে আর এগিয়ে চলেছে। কিন্তু 20 জন ব্যক্তির মধ্যে শুধুমাত্র একজন ব্যক্তিই এমনটা করতে পারে, এছাড়া বাকি সমস্ত ব্যক্তি অসফল হয়ে পড়ে। ওই ব্যক্তি গুরুকে পরের প্রশ্ন জিজ্ঞাসা করেন। আমি এই ব্যাপারটিতে খুবই অবাক হই যে দুনিয়ায় এত লোক ইমানদারের সঙ্গে এবং কঠিন পরিশ্রম করে কাজ করে চলেছে, কিন্তু এর পরেও তারা জীবনে বিশেষ কিছু অর্জন করতে পারে না। যেখানে কিছু লোক বেশি পরিশ্রম না করেই সমস্ত কিছু পেয়ে যায়। এমনটা মনে হয় যেন তাদের হাতের মধ্যে কোনো জাদু আছে। আমি কত মানুষকে এটা বলতে শুনেছি যে তারা যে জিনিসটির উপর হাত দিয়ে ফেলে সেটা সোনা হয়ে যায়। আসলে কেন যে ব্যক্তি সফল হয়ে যায় সে আরও বেশি সফল হয়ে চলে, আর সবসময় সফলতার দিশাতে চেষ্টা ও কাজ করতেই থাকে। অন্যদিকে কিছু লোকেরা অসফল হওয়ার পর ক্রমাগত আরও বেশি অসফল হয়েই চলে আর অসফলতার দিশাতে কাজ করতে থাকে। তাহলে কি পার্থক্য আছে এদের মধ্যে? গুরু উত্তর দিয়ে বলেন, এদের দুজনের মধ্যে পার্থক্য শুধু লক্ষ্যে। যে সমস্ত লোকেদের কাছে কোনো লক্ষ্য থাকে তারা ওই দিশাতে কাজ করতে থাকে। যেখানে কিছু লোকের সামনে কোনো লক্ষ্য থাকে না, লক্ষ্য এবং সেটাকে অর্জন করার জন্য পরিকল্পনা করে কাজ করা লোকেরা সফল হয়, কারণ তারা বুঝতে পারে যে কোনো বিষয়ে এগিয়ে যেতে হবে। চলো এটা আমি তোমাকে একটি উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি। এমন একটি জাহাজের ব্যাপারে ভাবো যেটা বন্দর থেকে এক্ষুনি বের হবে, তার সম্পূর্ণ সফরের নকশা এবং পরিকল্পনা আগে থেকেই তৈরি করে নেওয়া হয়েছে।
আর ওই জাহাজের চালক এবং চালকের দল ভালোভাবে জানে যে ওই জাহাজ কোথায় যাবে এবং সেখানে পৌঁছাতে কত দিন লাগবে। ওই জাহাজের একটা নির্দিষ্ট লক্ষ্য আছে। একটি নির্দিষ্ট লক্ষ্য ও নকশা সঙ্গে রাখা জাহাজ 1000-এর মধ্যে 9999 বারই গন্তব্যে পৌঁছাবে, যেখানে পৌঁছানোর জন্য তাকে পাঠানো হয়েছিল, অর্থাৎ 100% তার লক্ষ্যের উপর। এখন অন্য একটি জাহাজকে নেওয়া যাক, যেটা হুবহু সম্পূর্ণ আগেরটাই মতোই। পার্থক্য শুধু এটাই যে এই জাহাজের মধ্যে কোনো চালক বা চালকের দল নেই, এর না তো কোনো নিশ্চিত লক্ষ্য আছে, না তো কোনো গন্তব্য। যদি আমরা শুধুমাত্র এটাকে চালু করে দেই আর সামনের দিকে যেতে দিই, তাহলে এখন ওই অবস্থায় বন্দর ছাড়ার পর হয় ওই জাহাজ আগে ডুবে যাবে, না হয় রাস্তা হারিয়ে কোনো নির্জন সমুদ্র তটে আটকে যাবে, না হয় কোনো সমুদ্রের তুফানে নষ্ট হয়ে যাবে। এই ধরনের জাহাজ কখনোই কোনো গন্তব্যে পৌঁছাতে পারে না, কারণ তার কাছে না তো কোনো লক্ষ্য আছে, না তো কোনো গন্তব্য আছে, আর না তো রাস্তা দেখানোর জন্য তার মধ্যে কোনো চালকের দল আছে। মানুষের সঙ্গেও ঠিক এমনটাই হয়ে থাকে। ব্যক্তিটি পরের প্রশ্ন জিজ্ঞেস করেন যে জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য রাখা লোকেরা সফল কেন হয়, আর যাদের জীবনে কোনো লক্ষ্য থাকে না তারা অসফল কেন হয়? গুরু একটু হেসে বলেন, হে পুত্র, আমরা যেমনটা ভাবি ঠিক তেমনটাই আমরা হয়ে উঠি। আজ পর্যন্ত যে সমস্ত মহান শিক্ষক ও বুদ্ধিমান আছেন তারা এই একটি ব্যাপারে সম্পূর্ণ সহমত যে মানুষ যেমনটা ভাবে তেমনটা হয়ে ওঠে। একটি মানুষের জীবন তার বিচারের মাধ্যমেই তৈরি হয়ে ওঠে, অর্থাৎ তার জীবন তেমনই হয় যেমন তার বিচার হয়, যেমনটা সে সারাদিন ভাবনা চিন্তা করে। যদি কোনো মানুষ চায় আর একটু ধৈর্য রাখে, তাহলে সে যে কোনো জিনিসকে অর্জন করতে পারে। ওই সমস্ত মানুষ যাদের কাছে নির্দিষ্ট একটি লক্ষ্য থাকে, সে তার ওই লক্ষ্যকে যে কোনো অবস্থায় পূরণ করার চেষ্টা করে, আর যদি তার মধ্যে মজবুত সংকল্প থাকে, তাহলে তার রাস্তায় আসা কোনো বাধাই তাকে আটকাতে পারে না, কারণ সে তার লক্ষ্যকে পূরণ করার জন্য নিজের অস্তিত্বকেও ঝুঁকিতে ফেলে দেয়। মানুষ নিজের চিন্তাভাবনা ও বিচারের মধ্যে পরিবর্তন এনে নিজের জীবনকে বদলাতে পারে। ধীরে ধীরে তোমার চিন্তাভাবনার সঙ্গে তোমার জীবনের এতটাই গভীর সম্পর্ক হয়ে উঠবে যে তোমার ইচ্ছা বাস্তবে রূপান্তর হতে শুরু করবে। আসলে এই প্রক্রিয়ায় আমাদের বিচার, চিন্তাভাবনা ও আমাদের অভ্যাস এমনভাবে মিশে যায় যে আমাদের বিশ্বাস বাস্তব রূপে আমাদের সামনে ফুটে ওঠে। যদি তুমি কোনো বিশেষ জিনিসের ব্যাপারে অনেক বেশি চিন্তা ভাবনা করো আর তার মধ্যে এতটা ভরসা করো যে এটা তো হবেই, তাহলে নিশ্চিতভাবে তুমি সেটাকে অর্জন করে নেবে। যদি তুমি মন থেকে ধনী হওয়ার ইচ্ছা রাখো, তাহলে অবশ্যই তুমি ধনী হয়ে উঠবে। যদি তুমি বুদ্ধিমান হতে চাও, তাহলে তুমি বুদ্ধিমান হয়ে উঠবে। এইভাবেই যদি তুমি একজন ভালো মানুষ হয়ে উঠতে চাও, তাহলে তুমি অবশ্যই আগের থেকে অনেক ভালো মানুষও হয়ে উঠবে।
তোমাকে শুধুমাত্র এই কথাটা ধ্যান রাখতে হবে যে কোনো জিনিস বা একটি লক্ষ্যের জন্য নিজের মধ্যে একটি মজবুত ইচ্ছা শক্তি বিকশিত করতে হবে, আর ওই অবস্থায় শুধুমাত্র একটি লক্ষ্য তোমার মধ্যে থাকা উচিত, যেন এমনটা না হয় যে একই সময়ে অনেক আলাদা আলাদা জিনিসের উপর তোমার ধ্যান বিভ্রান্ত হচ্ছে। কারণ যে বিশ্বাস করে তার জন্য সবকিছুই সম্ভব। এই বিশ্বের সবথেকে মহান নিয়মের মধ্যে একটা নিয়ম এটাও যে যদি আমাদের চিন্তা ভাবনা নেতিবাচক হয় তাহলে আমরা নেতিবাচক পরিণামই পাব। এটা খুবই সাধারণ একটা সত্য, যেটা জীবনের সমৃদ্ধি ও সফলতার আধার। কারণ অবিশ্বাস অর্থাৎ নিজের উপর সন্দেহ হল অসফলতার একটা সংকেত। আমাদের আশঙ্কা, আমাদের আত্মসন্দেহ এতটাই খারাপ যে এগুলো আমাদের চেষ্টা করতেও ভয় পাইয়ে দেয়। আর যে সমস্ত সুযোগকে আমরা সহজে জিততে পারতাম, ওই বিশেষ সুযোগ পেয়েও আমরা খারাপভাবে হেরে যাই, যেমনটা এর আগেও আমি বললাম যে যেটার ব্যাপারে আমরা সবথেকে বেশি চিন্তা ভাবনা করি। এই জন্য যদি আমরা ওই ব্যক্তি যার সামনে কোনো লক্ষ্য নেই, যে এটা জানেই না যে তাকে কোথায় যেতে হবে, আর যে এই কারণেই সন্দেহ, ভয় ও চিন্তায় ঘিরে আসে, সে ওই ধরনেরই হয়ে উঠবে যেমনটা সে ভেবেছে। যদি কোনো মানুষ কোনো জিনিসের ব্যাপারে ভাবছেই না, তাহলে অবশেষে সে কোনো কিছুই হয়ে উঠতে পারবে না। এরপর ওই ব্যক্তি তার গুরুকে জিজ্ঞাসা করেন যে আমরা তেমনটাই কেন হয়ে উঠি যেমনটা আমরা ভাবি। গুরু জবাব দিয়ে বলেন যে কল্পনা করো যে একজন কৃষকের কাছে একটি ছোট্ট জমি আছে, ওই জমিটি খুবই উর্বর। কৃষক ওই জমিতে নিজের ইচ্ছা অনুসারে যে কোনো বীজ বপন করতে পারে। ওই জমির এতে কিছু এসে যায় না যে তার মধ্যে কোনো বীজ বপন করা হচ্ছে, ওই সিদ্ধান্ত সম্পূর্ণরূপে কৃষকের উপর নির্ভর করছে। ঠিক একইভাবে আমাদের মনও একটি জমির মতো। মনেরও এই ব্যাপারটিতে কোনো এসে যায় না যে আমরা তার মধ্যে কী ধরনের বিচার রাখছি, তার মধ্যে যা কিছুই রাখা হবে সে ঠিক ওই ধরনেরই ফসল আমাদের দেবে। যদি আমরা আমাদের মনের মধ্যে ইতিবাচক বিচার রাখি তাহলে আমরা সফলতার ফসল কাটব, আর যদি আমরা আমাদের মনের মধ্যে নেতিবাচক বিচার রাখি তাহলে আমরা অসফলতার মুখোমুখি হব। মনে রাখবে, জমির এতে কিছুই এসে যায় না যে সে তোমাকে আমের ফসল দিচ্ছে নাকি জামের, সে তো শুধুমাত্র যেটা রোপণ করা হয়েছিল সেটাই অনেক গুণ বেশি করে ফিরিয়ে দিচ্ছে। এইভাবে আমাদের মনও একটি জমির তুলনায় অনেক বেশি উর্বর ও চমৎকারী হয়ে থাকে। মনের এতে কিচ্ছু যায় আসে না যে আমরা তার মধ্যে কি রাখছি, সফলতা না অসফলতা, একটি নিশ্চিত গুরুত্বপূর্ণ লক্ষ্য না ভয়, ভুল ধারণা না নেতিবাচক চিন্তাভাবনা। আমরা যা কিছুই তার মধ্যে জেনে বুঝে বা নিজের অজান্তে রাখি, এই মন সেটাই আমাদের ফিরিয়ে দেয়। ওই ব্যক্তি গুরুকে বলেন যে যদি আমাদের মন বা মস্তিষ্ক এতটাই শক্তিশালী তাহলে লোকেরা তার সঠিক ব্যবহার কেন করে না? গুরু জবাব দেন যে লোকেরা তাদের মস্তিষ্কের সঠিক ব্যবহার করে না, কারণ তারা এটাকে বিনামূল্যে পায়। মানুষের একটা সহজ নিয়ম যে তারা যে জিনিসটিকে বিনামূল্যে পায় তারা ওই জিনিসের কোনো কদর করে না, এর বদলে তারা ওই জিনিসটিকে গুরুত্ব দেয় আর দামি ভাবে যেটার জন্য তারা মূল্য দিয়েছে। কিন্তু আসলে বিনামূল্যে পাওয়া জিনিসই সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যেমন আমাদের শরীর, মন, আত্মা, হাসি, বুদ্ধি, আশা, ইচ্ছা, আমাদের স্বপ্ন, আমাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি প্রকৃতির দান যেমন বায়ু, জল, রদরু, মাটি ইত্যাদি, এই সমস্ত কিছু অমূল্য সম্পদ আমরা বিনামূল্যেই পেয়েছি। কিন্তু যে জিনিসের জন্য আমরা অর্থ খরচ করি, আসলে সেগুলো এর তুলনায় খুবই সস্তা ও কম গুরুত্বের হয়ে থাকে। সেগুলি যে কোনো জিনিসই সাথে যে কোনো সময় বদলানো যেতে পারে, কিন্তু প্রকৃতি থেকে যে জিনিসগুলো আমরা বিনামূল্যে পেয়েছি সেগুলোর কোনো তুলনা হয় না, না তো সেগুলিকে অন্য কোনো জিনিসের সাথে বদলানো যায়। এই জন্য সকল ব্যক্তিকে এই সিদ্ধান্ত নেওয়া উচিত যে সে তার মস্তিষ্কের ব্যবহার কোন কাজের জন্যে করতে চায়। নিজের লক্ষ্যের বীজ নিজের মস্তিষ্কে বপন করা উচিত। এটাই হল জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তুমি কি নিজের কাজে সবার থেকে সেরা হতে চাও? তুমি কি সমাজে নিজেকে সবথেকে উঁচুতে প্রতিষ্ঠিত করতে চাও? অথবা তুমি কি ধনী হতে চাও? তাহলে তোমাকে শুধুমাত্র এইটুকুই করতে হবে যে তুমি তোমার লক্ষ্যকে পরিষ্কারভাবে ভাবো আর তার দিকে পা বাড়াও। এরপর পরিশ্রম আর আগ্রহের সাথে সেটা পূরণ করার জন্য কাজ করো, তোমার লক্ষ্যের দিকে এগিয়ে চলো। দেখবে খুব তাড়াতাড়ি ওই দিন চলে আসবে যখন তোমার স্বপ্ন বাস্তবে রূপান্তর হয়ে যাবে। সবসময় ইতিবাচক চিন্তা ভাবনা রাখো আর নিজের মধ্যে ওই ছবি তৈরি করো যে তুমি নিজের জীবনে নিজের লক্ষ্যকে অর্জন করে ফেলেছ। তোমার নিজের চিন্তা ভাবনা আর মনোবলের সাথে কাজ করো আর নিজের স্বপ্নের দিশায় এগিয়ে চলো। ধ্যান দেও যে আমাদের বিচার ও চিন্তা ভাবনা করার পদ্ধতি আমাদের জীবনকে প্রভাবিত করছে। আর যদি তুমি ইতিবাচক পদ্ধতিতে ভাবো ও করো, তাহলে দেখবে সফলতা জাদুর মতো তোমার হাতে ধরা দেবে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদেরও খুবই উপকৃত করেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্য লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।